চেহারা চোখ মুখ দেখে বুন হয়েছে কি সোহেল খারাপ একবার তো না রাতে যে সোহেল খেলা ওষুধ এসে দাও বুলেছিস একবার বলিনি সব কাজে বার হার এ নটা বাজে গেল রাখিব তুই যা মাটি গেলে সার্ট করে যা আর জামাল তুমি রাম আপনার চল যাও বাইক বুক করে দাও মাই যদি একটা বাইক বুক করে দাও তোকে তুমি রাম আপনার চল যাও আরে আলমে উঠ রে তুই উঠ আমি কাজ করবো না এই কি কাজ করবি না তো শরীর খারাপ তুই শনিবার বসলি রোববারে বসলি আজ বৃহস্পতিবার আজ অবশ্যই আছিস তা আরজেন্ট কাজ এসে কাজ করতে হবে না শরীর খারাপ হলে বসতে দিবে না হো শরীর খারাপ হতেই পারে মানুষের শরীর সবসময় সময় এক রকম থাকে এ তোর চেহারা চোখ মুখ দেখে বুন হয়েছে কি শরীর খারাপ ও বলতে ও বুঝতে তো তাহলে মানে শরীর খারাপ মানুষের কেমন হয় বিছানা পড়ে থাকবে তুই একবার তো বলিস রাতে যে শরীর খারাপ ওষুধ নিয়ে এসে দাও বলে এসে একবার আর না হলে বলিনি ওইসব বদমাইছে ছাড় কাজে লাগা ভালো কথা বলছি দুটা মিস্ত্রি বসে দিবো নাকি শরীর ভালো শরীর ভালো ভালো না তোর কাজে দিকে ফোন করে বলছে যে একই পাঁচ হাজার টাকা দিলে আর আমার বেটা কি করছে তুমি কি করছো বসতে গেলে হবে নাকি আমার বাবা আমি দেখে নেবো চল হসপিটাল চলছে যে সারা তিন শরীর খারাপ করবে না বারোটা অব্দি রাত জায়গায় ফ্রি ফায়ার খেলবি গেম খেলবি আর সকালে পারবি না

তো দেখবেন বাইরে এসে কিছু ইয়ং ছেলে বাইরে আসার পরে সপ্তাহে তিন দিন চার দিন ফোনের নেশা কারো গেমের নেশা রাত বারোটা একটা অবধি মোবাইল দেখে মোবাইল দেখার পরে সকালে এভাবে উঠে না কাজ কামাই করে এবং তার বাড়ির ফ্যামিলির লোক ঠিকাদারকে ফোন করে যে আমার ছেলে কি করছে এক মাস হয়ে গেল টাকা পয়সা পাঠাচ্ছে না তো ভাই বর্তমান ছেলেরা এই অবস্থা করছে সপ্তাহে সাত দিনের মধ্যে তিন দিন চার দিন কাজ করছে আর